নমস্কার, আমি মিস্টার শান্তি দাস আপনাদের কাছে আবার এসেছি কিছু জানানোর জন্য, কারণ আমার কাছে অনেকে জানতে চাইছে কোন কোন সিস্টেমে আমরা বিনিয়োগ করলে বা অর্থাৎ বিনিয়োগকারী বিনিয়োগ করলে বা এজেন্টরা যদি কাজ করতে চান তো কোন কোন সিস্টেমে কাজ করলে সেইখান থেকে আমরা প্রতারিত হব না বা ঠকব না। তো আমি কিছু পয়েন্ট বলবো আপনাদেরকে, আপনারা সেগুলো লক্ষ্য রাখবেন। প্রথমেই হচ্ছে যে যখন দেখবেন সিস্টেমটি মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, অর্থাৎ কোনো কোম্পানি নেই, ওই সিস্টেমটা ধরবেন আপনারা। যখন দেখবেন সিস্টেমটি র্যাঙ্কিংয়ের সঙ্গে র্যাঙ্কিংয়ের সঙ্গে এবং সুনামের সঙ্গে দীর্ঘদিন চলছে, কারো কোনো অভিযোগ নেই, কিন্তু আমি পেমেন্ট পাইনি, আমার এই এই সমস্যা ওই সমস্যা, এইসব কিচ্ছু নেই, লোভনীয় রিটার্নের গল্প থাকবে না, অর্থাৎ ফিক্সড ফিক্সড রিটার্ন, বিনিয়োগকারীকে fixed return eight percent, nine percent, ten percent, twelve percent এইটা থাকবে না, কোনো প্রতিশ্রুতি দেবে না। বিনিয়োগকারীর মূলধনকে সুরক্ষিত রেখে যেটি প্রফিট শেয়ার বা উদ্বৃত্ত মূলধন বিনিয়োগকারী ও এজেন্টদেরকে প্রদান করা হয়, অর্থাৎ যে বিনিয়োজিত টাকা সেটির থেকে যা মুনাফা হয় সেই মুনাফাটাকে ভাগ করা, আসল টাকা বা কোনো রকমভাবেই প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা আমরা বলি সেই টাকাতে হাত দেওয়া হয় না, সেটা দেখবেন, ওইখানে লক্ষ্য করবেন। এখানে কোনো রকম পঞ্জি স্কিম থাকবে না। পঞ্জি স্কিম কী জিনিস আপনি আমার একটা ভিডিও আছে সেটা দেখে নেবেন। লেভেল ইনকাম থাকলেও সেটি বাইনারি থাকবে না। বাইনারি মানে কি, আপনি আপনার নিচে দুজন, দুজনের নিচে চারজন, চারজনের নিচে আটজন, এইরকম কোনো স্ট্রাকচার থাকবে না। কোনোরূপ কোনো গিফট, অ্যাওয়ার্ড, রিওয়ার্ড, বিদেশ ভ্রমণ এইসব কিচ্ছু থাকবে না। এজেন্টদের কোনো রকম কোনো স্যালারি থাকবে না। স্যালারি সিস্টেমটিতে সাপোর্ট সিস্টেম থাকবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, টুইটার, ইমেল এইসব সিস্টেম থাকবে। আপনি কাজ করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়লে তখন এর মাধ্যমে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। যেটিতে কোনো রকম পিডিএফ বা সিস্টেম পরিবর্তন করা হয় না, মানে সিস্টেমটি আপনাকে যেটা দিয়েছে সেটি কিন্তু পরিবর্তিত হবে না, একই সিস্টেম থাকবে। বারবার সিস্টেম আপডেট হবে না, মানে আপনার যে সিস্টেমে আপনারা কাজ করছেন বা টাকা রাখছেন সেই সিস্টেমটি কিন্তু বারবার, অর্থাৎ সাইট কিন্তু বারবার আপডেট হবে না। যেখানে বিনিয়োগকারী বিনিয়োগ জিত করতে সহজ হয়।
না, অর্থাৎ বিনিয়োগ করতে জটিল অথচ উইথড্রল করতে খুব সহজে হয়, আপনি কিন্তু তাতে বিনিয়োগ করবেন, কোনোদিন ঠকবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে কোন কোন কোম্পানিতে বা কোন কোন সিস্টেমে কাজ করলে আপনারা ঠকবেন না সেটা বললাম। আমার এই চ্যানেলটি বেশি বেশি মানুষকে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বলে আপনাদেরকে আবার জানাচ্ছি। সবাইকে জানাবেন। নমস্কার।